এই ভিডিওটা আলোচনার বিষয়টি একটু সেন্সিটিভ বিষয় হতে পারে। তো আমার মূল উদ্দেশ্য এটা না যে আসলে মানুষের মনে ভয় ক্রিয়েট করা, ঠিক আছে? এটা প্রথমেই বলে রাখি, এটা আসলে কোনো ভয় ক্রিয়েট করার জন্য না। আমি একটা মানে সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা করতে চাই, যেটা আসলে আমাদের জন্য, আমাদের ভবিষ্যতের জন্য ভালো হবে বা সতর্ক থাকতে পারবো আমরা, এবং আমরা ওই কিভাবে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি ব্যাপারে হয়তো আমরা কিছুটা জানতে পারবো। তো আমি চেষ্টা করবো বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য। মোটেও এটা আমি আবারও বলি যে কোনো ভয় বা ভীতি দেখানোর উদ্দেশ্যে নয়। যাই হোক, তো প্রথমে আমি আজকের আলোচনার যেই প্রথম বিষয়টা সেটা হচ্ছে যে কমিশনে বর্তমান আপডেট। তো বর্তমান আপডেট আসলে কমিশনে প্রচুর ইন্টারভিউ হচ্ছে, বাংলাদেশের অনেককে ডাকছে, ইন্টারভিউ হচ্ছে। রেজাল্টের দিকটা আসলে আমি যদি ব্যক্তিগতভাবে আমাদের অফিসের কথা চিন্তা করি, তাহলে আমাদের অফিসে আগের বছর বা 2019 সালে যেরকম পার্সেন্টেজ ছিল সেরকম না, এটার অনেকটাই কমে গিয়েছে বলা যেতে পারে এখানে। এবং আমার মনে হয় যে এই বিষয়টা শুধু আমাদের না, অন্যান্য যারা কাজ করে, উকিল বলেন, অন্যান্য উকিল বলেন, সবার ক্ষেত্রেই একই বিষয় যে এখানে কিছুটা পার্সেন্টেজে কমে এসেছে। তো আজকে একটা আলোচনা হলো, আমার একটা লয়ারের সাথে আলোচনা হলো, আমাদের সাথে কাজ করেন এরকম লয়ারের সাথে, যে আসলে এই বিষয়গুলো নিয়ে আর কি। তো সেখান থেকে যেই তথ্যটা জানা গেল সেটা হচ্ছে যে কমিশনে এখন বাংলাদেশ ভিত্তিক জাজ, বিচারক দেওয়া হয়েছে। তার মানে যারা বাংলাদেশি কেসগুলো হ্যান্ডেল করবে এরকম স্পেশালাইজড জাজ নিয়োগ দেওয়া হয়েছে, বিচারক নিয়োগ দেওয়া হয়েছে। তার মানে দেখা যায় যে যে উকিলরা বাংলাদেশি ফাইল নিয়ে কাজ করছে তাদের ওই কয়টা জাজ, বা বাংলাদেশি ফাইলগুলো যখন কমিশনে যায় তখন ওই কয়টা জাজ আছে, ওই জাজের নিকট সেটা যায়। তো ওই জাজগুলো আবার দেখা যায় যে অনেকটা বাংলাদেশি বিষয় সম্পর্কে ধারণা রাখে বা বাংলাদেশ সম্পর্কে ধারণা রাখে, এ ধরনের মানুষকে সেখানে নিয়োগ দেওয়া হয়েছে। এরপরে দেখা গেছে যে আমাদের প্রিভিয়াস যে কিছু ঘটনা ঘটেছে, যেমন ধরুন ওই এম্বাসি ঘেরাও বা বিভিন্ন ধরনের, তো এতে করে দেখা গেছে যে ওই কমিশনে ওটার উপর এক ধরনের একটা নজরদারি তো অবশ্যই আছে, বা জাজদের, বিচারকদের মানসিকতার মধ্যে এক ধরনের একটা প্রভাব কিছুটা লক্ষ্য করা গেছে। কিছুটা লক্ষ্য করা গেছে এই কারণে যে আসলে ইদানিং কিছু কিছু কোয়েশ্চেন এমন করে ফেলে যে যেগুলো কেসের সাথে মিল নাই, অন্যান্য আনুষঙ্গিক কোয়েশ্চেন করে ফেলে, যে ধর্মনিরপেক্ষতা কি, এ ধরনের কোয়েশ্চেন করে ফেলে আর কি। তো এটা চলে আসছে আর কি। তো বর্তমান সময়টা আসলে যারা ইন্টারভিউ দিচ্ছেন বা এ করছেন যে খুব ভালো একটা পরিস্থিতিতে সেটা কিন্তু না। এবং সেই সাথে তো অবশ্যই কমিশন যেটাকে আমরা CNDA বলি, সেটার যে অপরিপক্কতা, মানে হচ্ছে সেখানে অনেক মানুষ কাজ করছে যারা ওই কাজগুলো সম্পর্কে ভালোভাবে জানে না। সেটা নিয়ে একটা কদিন আগে একটা রিপোর্টও বের হয়েছে যেটা উকিলরা এখন কমিশনের বিরুদ্ধে ব্যবহার করে। তো সেটা তো আছেই। তো এই যাবতীয় বিষয়গুলোর কারণেই হয়তো যে রেজাল্টগুলো, যেগুলো যে পার্সেন্টেজ থাকে সেটা হয়তো আগের মতো এরকম নাই, কিছুটা কমে এসেছে। এবং সেটা শুধুমাত্র আমাদের এখানে যারা উকিল ধরেন তারাই না, যাবতীয় ক্ষেত্রে আর কি বড় বড় অনেক লয়ার রয়েছে যারা এখন খুব বাজে অবস্থাতে আছে কোর্টে। আপনারা জানেন যে এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে অটো রিজেক্ট। বাংলাদেশিদেরকে কমিশন থেকে না ডেকে রিজেক্ট করে দেবে, আসলে এটা তো ভাবাই যাইতো না আগে, তাই না? কারণ দেখা গেছে যে ওফরা থেকে আমাদের যখন রিজেক্ট হয়ে যাইতো, অনেকে এমন করতো যে ওফরার ওই কাগজ কিছু না লেখা শুধু এটা গিয়া কমিশনে জমা দিলেই তাকে আবার কমিশন থেকে ডাকা হতো। আমরা নিজেরা যে কাজ করেছি আমরা দেখেছি কখনোই অটো রিজেক্ট এরকম হয় নাই, যেটা লকডাউনের পর থেকে, গত লকডাউনের পর থেকে কিছুটা আসা শুরু হয়েছে এবং সেটা এখন মোটামুটি একটু বেশি আসছে বলা যেতে পারে। আসলে অটো রিজেক্ট জিনিসটা কি? মানে হচ্ছে যে কমিশন আপনাকে ডাকবে না, ইন্টারভিউ নিবে না, সরাসরি তাদের মনে হচ্ছে যে আপনার যে আবেদনটা আপনি করেছেন সেটা যথেষ্ট সিরিয়াস না, তো রিজেক্ট করে দিবে। এখন এই অটো রিজেক্টটা কার কার হচ্ছে? এই অটো রিজেক্টটা হচ্ছে সবার, যত বড় বড় লয়ার রয়েছে, আমি নাম নিব না কারণ এখানে আসলে কারো খারাপ বলার জন্য না, সবারই মোটামুটি ওরকম অটো রিজেক্ট হচ্ছে বা বিভিন্নভাবে এ হচ্ছে। আমাদের নিজেদের এখানে অফিসে অনেকে অটো রিজেক্টের শিকার হয়েছেন, সেটাও আমাদের মানতে হচ্ছে এখন বর্তমান সিচুয়েশনে। কেন এই অটো রিজেক্ট? এই অটো রিজেক্ট হওয়ার কিছু কারণ রয়েছে। যেমন ধরুন আপনার 2019 থেকেই কমিশনে উকিলদের হরতাল ছিল, তখন অনেক ফাইল জমা হয়ে গিয়েছিল। তারপর আসলো লকডাউন, লকডাউনে প্রায় 66,000-এর বেশি ফাইল জমা হয়ে গিয়েছে। তো এত মানুষকে ডেকে ইন্টারভিউ নিয়ে এগুলো তো অনেক কষ্টকর বিষয় বা অনেক খরচের বিষয়। তো সেখানে কি করা যায়? সহজ বিষয় যে আমরা ডাকবো না, রিজেক্ট করে দেব। প্রশ্ন আসতে পারে যে তারা যে এই কাজটা করতেছে এটা কি লিগাল কিনা, যে লিগালি এই কাজটা করছে কিনা। আসলে CNDA হচ্ছে একটা বিশেষ কোর্ট, মানে Cour Nationale du droit d'asile, যাদের এই ক্ষমতাটা আছে যে তারা যদি মনে করে, জাজ যদি মনে করে যে না আসলে এই বিষয়টা অত বেশি সিরিয়াস না, তো আমি তাকে ডাকবো না, আমি তাকে রিজেক্ট করে দিতে পারি। এটা আগেও ছিল এই ক্ষমতা, যেটা তারা প্রয়োগ করতো না, এখন তারা প্রয়োগ করা শুরু করেছে। এটা হচ্ছে একটা বিষয়। এখন তো অটো রিজেক্টের যেই এটা আমার মনে হয় যে একটা অনেকেই জানেন বিষয়টা সম্পর্কে, যে আসলে এখন কমিশনে কেস পাঠালে আমাকে যে 100% ডাকবেই সেটা আসলে গ্যারান্টি দিয়ে বলা যাবে না। কারণ হচ্ছে যে অনেককে এমনভাবে এমন ভালো ভালো ফাইল রিজেক্ট হয়েছে যাদেরকে আসলে কখনো হয়তো এভাবে অটো রিজেক্ট করতো না, হয়তো বা তারা কেস পাওয়ারও যোগ্যতা রাখতো, এই ধরনের কেস আমাদের সম্মুখীন হয়েছে। আর এক্ষেত্রে আমি একটা কথা বলে রাখি, সেটা হইতেছে যে এই অটো রিজেক্ট যে হচ্ছে সেটার বিরুদ্ধে বিভিন্ন উকিল সংগঠন বলেন বা উকিলদের যে বার রয়েছে তারা সেগুলোর বিরুদ্ধে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। তারা একদিন হরতালও করেছে সেটার জন্য। শুধু তাই না, বিভিন্ন ধরনের পদক্ষেপ উকিলদের তরফ থেকে নেওয়া হচ্ছে যেন কোর্ট এই ধরনের যেই মানে মানবিকভাবে তো এটা অনৈতিক, তাই না? আইনগতভাবে হয়তো অনৈতিক না, বাট মানবিকভাবে তো এটা অনৈতিক যে একজন অ্যাসাইলাম সিকারকে ডাকছে না, না ডেকে এইভাবে রিজেক্ট করে দিচ্ছে। তো সেই বিভিন্ন ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং আমাদের আশা হচ্ছে যে ভবিষ্যতে সেই যেই অটো রিজেক্টগুলো সেগুলো হয়তো কমে আসতে পারে। এবং একটা কথা বলে রাখি, অটো রিজেক্ট কিন্তু আপনি পাকিস্তানিদের ক্ষেত্রে বলেন বা অন্যান্য দেশের ক্ষেত্রে সেগুলো কিন্তু আগে থেকেই ছিল, বাংলাদেশিদের ক্ষেত্রে এটা একটা নতুন বিষয় আর কি। তারপরে তো অটো রিজেক্টের যে বিষয়টা, আমার মনে হয় যে ঘাবড়াবেন না, আমার মনে হয় এখানে ঘাবড়ানোর কিছু নাই। আপনি যদি আনফর্চুনেটলি আপনার ভাগ্য খারাপ থাকে, এখানে এই নতুন যে পলিটিক্সটা, সেই পলিটিক্সের শিকার আপনি হতে পারেন, সেটা মাথায় রেখেই হয়তো আমাদের কমিশনে ফাইল পাঠাইতে হবে। এখন আমরা তো এই বিষয়টা নিয়ে কাজ করছি, আমরা সেই 2015 সাল থেকে আজকে 2021 সাল হয়ে গেছে, 6 বছরের বেশি সময় ধরে কাজ করছি। আমাদের এখান থেকে প্রায় 500 550-র মতো মানুষ এখন পর্যন্ত কেস পাইছে। যদি আমরা কেস না পাওয়ার হিসাব করি তাহলে আর 3 গুণ ধরে নেন যে কেস পায় নাই, এখন তার একটু বেশি হবে। তো কোয়েশ্চেন হচ্ছে যে আসলে আমরা এখন এই পরিস্থিতিতে এই অটো রিজেক্ট ঠেকানোর জন্য কি কি পদক্ষেপ নিচ্ছি বা নিতে পারি সেটা একটু শেয়ার করি আপনাদের সাথে, যেটা আমাদের উকিলদের সাথে বৈঠকে হলো। তো বিষয়টা হচ্ছে যে আমরা আমাদের যখন আপিল করি সেই আপিলগুলোতে আরও বেশি ম্যাটেরিয়ালস সংযোজন করা, সেগুলো একটা উপায় হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে যে আগে দেখা গেছে আমরা কমিশনে যখন আপিল করতাম আমরা ডকুমেন্টস দিতাম লাস্ট মোমেন্টে, তাই না? তো এখন থেকে শুরুতেই হয়তো আমরা ডকুমেন্টসগুলো দিয়ে দিতে পারি, তাহলে এটা অটো রিজেক্ট ঠেকানোর একটা উপায় হতে পারে। বা নতুন সমস্যা, অফরা থেকে রিজেক্ট হওয়ার পরে কমিশনে আপিল পর্যন্ত আপনার যদি নতুন কোনো দেশে সমস্যা হয়ে থাকে সেগুলো আপনি উপস্থাপন করতে পারেন, সেটাও একটা উপায় হতে পারে। আর অবশ্যই আমাদের ভাগ্য যদি খারাপ না থাকে আর কি, তাহলে আমার মনে হয় যে এটা হতে পারে। তো আমরা এই সকল পদক্ষেপ নিচ্ছি ইনশাল্লাহ। আমাদের যারা ভরসা করে আমাদেরকে ফাইল দিয়েছেন আমরা সেগুলো যেন ঠিকমতো করতে পারি, আমরা যেন ভালোভাবে কাজ করতে পারি। একদমই কেস পাচ্ছে না সেটা কিন্তু না, আমাদের যদি আমরা লেটেস্ট রেজাল্ট নেই, আমাদের গত শুক্রবারে 4 জন কেস পেয়েছে আমাদের। তো গত শুক্রবারে 4 জন, এরকম সুখকর দিন ইদানিং আসছে না, মানে একদিনে 4 জন কেস পাবে এরকম আসছে না, বাট মোটামুটি কেস পাচ্ছে, একদম পাচ্ছে না সেটা না, পাচ্ছে, বাট আরও বেশি শ্রম দিতে হচ্ছে। আর আমরা আমাদের তরফ থেকে যেটা করব সেটা হচ্ছে যে ক্লায়েন্টকে আরও ভালোভাবে সুন্দরভাবে কীভাবে প্রস্তুত করা যায় ইন্টারভিউর জন্য, লিগাল ওয়েতে অবশ্যই। আমরা কোনো তার কেস লিখে দেওয়া বা বানায় দেওয়া এগুলো আমাদের কাজ কখনোই ছিল না, আজও না এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে না। আমরা উকিলের ইনস্ট্রাকশনস অনুযায়ী, আমাদের সাথে যারা প্রফেশনাল লয়ার্স রয়েছে তাদের ইনস্ট্রাকশনস অনুযায়ী আমরা শুধু কিভাবে আপনি আপনার সমস্যা উপস্থাপন করবেন সে ব্যাপারে সহযোগিতা করে থাকি। তো সেটা আমরা আরও একটু বেটারভাবে করার চেষ্টা করবো, অবশ্যই আমাদের এক্ষেত্রে আরও এফোর্ট দিতে হবে।
এখন আসি হচ্ছে যে এই অটো রিজেক্ট প্রসেসের মধ্যে আগামী 2022-এ আপনারা জানেন নির্বাচন হবে, সেটারও কিন্তু একটা প্রভাব আছে, প্রেসিডেন্সিয়াল যে নির্বাচন। কারণ হচ্ছে যে প্রেসিডেন্সিয়াল নির্বাচনে এখন বর্তমানে এমন হয়ে গেছে যে জাতীয়তা বোধ জিনিসটা খুব বেশি মানে নাড়া দিচ্ছে ফরাসিদের মধ্যে, তাই না? ওই যে বিভিন্ন ধরনের টেররিস্ট অ্যাটাক, পুলিশ মেরে ফেলা, টিচার মেরে ফেলা, এগুলো কিন্তু ফরাসিদের মনে একটা বিশাল নাড়া দিচ্ছে। এবং দেখা গেছে যে রাইট সাইডের মানে ডানপন্থী যে সকল ভোটার সেগুলো কিন্তু বাড়ছে, তাই না? তো সব পলিটিশিয়ানরা এখন চিন্তা করবে যে এই ডানপন্থী যে সকল ভোটার রয়েছে তাদেরকে কিভাবে নিজের দিকে দিকে আকৃষ্ট করা যায়। তো তখন যদি দেখা যায় যে কমিশন অনেক কাজ করছে, প্রচুর প্রচুর রিজেক্ট হচ্ছে এবং অমুক মানুষকে দেশ থেকে বের করে দিতে পারছে, এ ধরনের রেজাল্ট যখন বর্তমান সরকার নিয়ে আসবে সামনে, তখন কি হবে? ওই ডানপন্থী যে সকল ভোটার আছে তাদের যেই মানে তাদের যেই ভরসাটা সেটা জিতার একটা স্ট্র্যাটেজি হতে পারে। তো একদমই ফেলে দেওয়া যাবে না যে আগামী বছরের নির্বাচন এই কমিশনের যে বর্তমান বাজে পরিস্থিতি সেটার একটা কারণ হতে পারে। সো এই যাবতীয় বিষয় থেকে আমার এটাই ইয়ে থাকবে যে আমাদের যারা যে সকল CNDA file আমরা হ্যান্ডেল করতেছি, আমরা চেষ্টা করব সর্বাত্মক চেষ্টা করার জন্য বুঝে যেন আপনার অটো রিজেক্ট না হয় সে ব্যাপারে বিভিন্নভাবে পদক্ষেপ নিতে। আগে থেকেই আপনার মানে ডকুমেন্টস সাথে যদি দিয়ে দেওয়া যায় তাহলে তো আরও ভালো। তো এগুলো আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো আরও বেটার করার জন্য, বেটার প্রস্তুতির জন্য, বেটারভাবে আমাদের উকিলরাও এই বিষয়ে অনেক মানে পদক্ষেপ নিচ্ছে। আর সবচেয়ে ভালো দিক যেটা, সেটা হচ্ছে যে আমাদের এখানে দুটো ভালো দিক, সেটা হচ্ছে যে আমাদের উকিল যারা, তারা প্রায় 6 বছর ধরে একদম পুরো আমাদের সাথে কাজ করার কারণে মোটামুটি বেশ ভালো দক্ষ বলা যেতে পারে। সব ক্লায়েন্টকে আমরা একদম 100% খুশি করতে পেরেছি সেটা আমি বলবো না, অনেকে অখুশিও ছিলেন, কিন্তু গ্লোবালি আমার মনে হয় যে মানুষ খুশি এই বিষয়টা নিয়ে এবং আমাদের কেস পাওয়ার যে বিষয়টা সেটা নিয়ে খুশি। আর আরেকটা উপায় হচ্ছে যে আমাদের উকিলদের মাধ্যমে আমরা সরকারি সহায়তায় কাজ করিয়ে থাকি। তার মানে হচ্ছে যে গভর্নমেন্ট থেকে উকিল একটা অর্থ পেতে পারে যদি আপনি অনুমতি দেন। মানে আমাদের এই বিষয়টা নির্ভর করে হচ্ছে আমাদের ক্লায়েন্টদের উপরে যে আমাদের যে উকিলের ফিসটা সেটা কি ক্লায়েন্ট নিজে পে করবেন নাকি গভর্নমেন্ট থেকে একটা অংশ আমরা উকিল নিয়ে যাবে সেটা ক্লায়েন্ট নিজে ইয়ে করেন। তো এটা একটা বিশাল সুবিধা, এতে করে আপনার অনেক অর্থ কম খরচ হচ্ছে, আপনার 2 গুণ অর্থ কম খরচ হচ্ছে এটার জন্য। সো এই যাবতীয় বিষয়গুলো নিয়ে আমার মনে হয় যে আমাদের যেই পদক্ষেপগুলো নেওয়া সেগুলো আমরা নিব। আমার মনে হয় যে সবাই ঘাবড়ানোর বিষয়টা উচিত হবে না, এটাতে আমার মনে হয় যে পরিস্থিতি বদলানোরও সুযোগ রয়েছে, উকিলরা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে, কিংবা এই যে নির্বাচন টির্বাচন এগুলো যখন একটু কেটে যাবে তখন দেখা গেছে পরিস্থিতি আরও বদলাতে পারে। এই ইয়েটাই থাকবে আর কি। সো আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য একটা উপকারী ভিডিও হবে, গুরুত্বপূর্ণ তথ্য পাবেন আপনারা ভিডিওটিতে। শেয়ার করতে পারেন ভিডিওটি সবাই। এই বিষয়টা নিয়ে অনেক দিন ধরে আমাকে বলছিলেন যে ভাই একটা ভিডিও করেন এই অটো রিজেক্ট নিয়ে, কমিশনের বর্তমান পরিস্থিতি নিয়ে। এবং আমি আবারও বলছি, এখানে আসলে ভয় পাওয়ার কিছু নাই। এটা যদি এ ধরনের কোনো পদক্ষেপ আসে তাহলে সেটাকে এড়িয়ে যাওয়া যাবে না, আপনার এইভাবে এই প্রসেস আগাইতে হবে। আমরা কি করতে পারি, আরও সতর্ক হতে পারি, আমরা আরও বেটার কিছু উপস্থাপন করতে পারি। তো সেগুলো ইনশাল্লাহ আমরা আমাদের তরফ থেকে করার চেষ্টা করব, আপনারাও আপনাদের তরফ থেকে করার চেষ্টা করবেন।
ভালো থাকুন, ভিডিওটি শেয়ার করতে পারেন যেন তথ্যগুলো অন্যান্য মানুষের কাছে পৌঁছাতে পারে। আর দেখা হবে ইনশাল্লাহ। যাদের অফার রিজেক্ট হয়েছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সেই ব্যাপারে পদক্ষেপ নেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, আর অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল আপনাদেরকে।